Hello hello সবাই, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। Shawon Vlog আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমরা এখন আছি রাজশাহীতে। রাজশাহী আসলে আপনি আসলে আপনি অনেক অবাক হয়ে যাবেন, কারণ বর্তমান যে মেয়র আছে সে এত সুন্দরভাবে এই সিটিকে গুছিয়ে ফেলেছে এবং সাজিয়েছে যা আপনাকে অবশ্যই অবশ্যই মনোমুগ্ধকর করবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে রাজকীয় যে লাইটগুলো সত্যিই অনেক অনেক সুন্দর এবং রাজকীয় লাইট আপনাকে আপ্যায়িত করবে। রাজশাহীতে ঢুকার আগেই মানে আপনি দেখে খুবই অবাক অবাক লাগবে যে নিজেকে, যে আমি কোথায় এসেছি। এবং আপনারা জানেন যে রাজশাহী হচ্ছে গিয়ে সিল্ক সিটি, গ্রিন সিটি এবং শিক্ষানগরীকে বলা হয় রাজশাহী। এই রাজশাহীতে আপনি আরও পাবেন প্রাচীন এবং ঐতিহ্যবাহী যে স্থাপনা যা এখানে রয়েছে। এবং আরেকটি সবথেকে বড় বিষয় যে আমের রাজ্য বা আমের আমের দেশ, যেখানে আম উৎপন্ন হয় সারা দেশে গিয়ে যায়, এবং সেখানে হচ্ছে এই এইটা হচ্ছে রাজশাহী।
এটি রাজশাহী নভ থিয়েটার। আমরা যখন গিয়েছিলাম তখন নভ থিয়েটারটি বন্ধ ছিল। এই নভ থিয়েটার বুধবার শুধুমাত্র সাপ্তাহিক ছুটি রয়েছে, বাকি দিনগুলো আপনি খোলা পাবেন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই নভ থিয়েটারের টিকিট মূল্য মাত্র ত্রিশ টাকা, যা আপনি অনলাইনে কাটতে পারবেন। এই প্রবেশ মূল্যের বিনিময়ে আপনি বিভিন্ন ধরনের প্রদর্শনী দেখতে পাবেন, কিন্তু ভিতরে ঢোকার পর আপনি আলাদা আলাদাভাবে প্রদর্শনী দেখতে পারবেন, যা আলাদাভাবে আপনাকে মূল্য পরিশোধ করতে হবে।
আপনি এই রাজশাহীতে যখন আসবেন বা যখন এই লাইটগুলো দেখতে পাবেন তখন আপনার একটা রাজকীয় যে ফিল হবে, তা রাজকীয় ফিলটা আপনার কিভাবে আসবে? আপনার এই লাইটের মাধ্যমে আসবে। এই লাইটটা এত সুন্দরভাবে লাইটটা গুছানো এবং দেখতে এতটা, মানে আপনি সামনে না দেখলে বুঝবেন না, আসলে এত সুন্দর। এবং আমাদের এর অপোজিটে আছে যে নভ থিয়েটার, যা আপনাকে অবশ্যই অবশ্যই আনন্দ দিবে। আপনি কি জানেন রাজশাহীকে গ্রিন সিটি কেন বলা হয়? গ্রিন সিটি বলা হয় কারণ সব থেকে সুন্দর সিটি হচ্ছে রাজশাহী, যা আপনি রাজশাহী আসলে দেখতে পাবেন। এবং রাজশাহীর সৌন্দর্য, এত সিটিটা এত সুন্দরভাবে সাজিয়েছে যা আপনাকে খুবই মানে আনন্দ দিবে। এখন আপনাদেরকে প্রমাণ দেখাবো কেন রাজশাহীকে ক্লিন সিটি বলা হয়। সকালে উঠে যদি দেখতে চান রাজশাহীকে, আরও সুন্দর লাগবে, কারণ রাতে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, সিটি কর্পোরেশনের যে পরিচ্ছন্নতা কর্মী যা পরিষ্কার করে, তারা সব কিছু রাতের মধ্যে সব কিছু পরিষ্কার করে দেয়। তারপরও আজকে দিন শেষে আপনি যদি এই ভিউটা দেখতে পান, তাহলে I mean সকালের আপনার দেখতে কেমন হবে, অবশ্যই মাস্ট ভালো লাগবে।
আর একটা ভিউ দেখেন, কত lighting, wow wow, just wow. আপনি কোনো সিটিতে কি ওভারপাস পেয়েছেন? নিশ্চয়ই না বলবেন, কিন্তু আপনি রাজশাহীতে ওভারপাস পাবেন, যা আপনাকে মন ভালো করে দিবে। বাংলাদেশে রাজশাহী হচ্ছে গিয়ে সবথেকে পরিষ্কার শহর, কিন্তু তারপরও পরিষ্কার, কিন্তু রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা পুরাই পরিষ্কার, কিন্তু তারপরও তারপরও পরিচ্ছন্ন কর্মী তারপরও তাদের সিটিকে পরিষ্কার এবং আরও নাম রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে দিন রাত। তারা এই কাজ করতে করতে প্রায় রাত বারোটা একটাও বাজতে পারে, তারপর তারা আবার বাসায় ফিরে যায়। এটা তাদের কাজ, কারণ তারা জানে যে বাংলাদেশে রাজশাহী হচ্ছে সব থেকে পরিষ্কার সিটি। তো আমি রাজশাহী মেয়রকে মানে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর সিটি আপনি নগরবাসীদের উপহার দেওয়ার জন্য, রাজশাহীবাসীদের উপহার দেওয়ার জন্য।
রাজশাহী শহরের মধ্যে রয়েছে খ্রিস্টান মিশন হসপিটাল, যা চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং চব্বিশ ঘন্টা আপনি চিকিৎসা নিতে পারবেন। এবং শহরে রয়েছে হিন্দুদের মন্দির, যা হিন্দু ধর্মাবলম্বীদের আরাধনা করতে পারে। এই চণ্ডীপুর কালীমাতার মন্দির রয়েছে মিশন হসপিটালের অপোজিটে। সবাই আসবেন, ঘুরে যাবেন এবং চিকিৎসা নিয়ে যাবেন। সো আমার ব্লগে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। সবাইকে thank you.